জগন্নাথ দেবের সকল ভক্তরা বলুন দেখি একবার জয় জগন্নাথ। আগামী 5ই জুলাই শনিবার রথযাত্রার উল্টো রথের দিন। এই পবিত্র দিনে আমাদের জীবনের দুঃখ, দুর্দশা, খারাপ সময়কে দূরীকরণ করা সম্ভব। অপরাজিতার শেকড় বদলে দিতে পারে আপনার ভাগ্য। এই বিষয়টি আজকে আলোচনা করব আমার ভিডিওতে। বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করছেন অবশ্যই ভালোবেসে পাশে থেকে যাবেন এবং ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন জয় জগন্নাথ। আপনার করা এই একটা কমেন্ট উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। বর্তমান পরিস্থিতিতে আমরা কেউই কিন্তু শান্তিতে নেই, সবারই কিছু না কিছু সমস্যা ঘিরে রয়েছে আমাদের জীবনকে। বাস্তুদোষ, সংসারে অশান্তি, কলহ, দারিদ্রতা সমস্ত কিছু আমাদের ঘিরে রয়েছে। এর থেকে পরিত্রাণ পাবার একটাই উপায়, সেটা হচ্ছে ভগবানের আশ্রয় নেওয়া। ঈশ্বর কিন্তু নীরব নয়, ঈশ্বর আমাদের সংকেতের মধ্য দিয়েই বুঝিয়ে দেন আমাদের কি করা উচিত। কখনো আমরা সেটা বুঝতে পারি, কখনো বুঝতে পারি না। কিছু কিছু জিনিস নিয়মকানুনে আমাদের ভাগ্য বদলে যেতে পারে, কিছুটা হলেও বদলাতে পারে। অপরাজিতা গাছ আমাদের প্রত্যেকের বাড়িতেই অপরাজিতা গাছ থাকা প্রয়োজন। এটা বাড়িতে থাকলে বাড়ির সমস্ত বাস্তুদোষ, নেগেটিভিটি কেটে যায়। অবশ্যই প্রত্যেকের বাড়িতে না থাকলেও অপরাজিতা গাছ লাগান। অপরাজিতা ফুল অনেকেই কিন্তু নীলকণ্ঠ ফুল বলে থাকে। এটা দু রঙের হয়, একটা হয় নীল রং আর একটা হয় সাদা রং। এই দুটো রঙই অপরাজিতা ফুলকে দেখা যায়। আপনার বাড়ির কোন দিকে অপরাজিতা গাছ লাগাবেন, অর্থাৎ বাড়ির কোন দিকে অপরাজিতা গাছ থাকলে বাড়ির সমস্ত বাস্তুদোষ কেটে যাবে। অবশ্যই বাড়ির উত্তর পূর্ব দিকে অপরাজিতা গাছ রোপণ করবেন। কখনোই কিন্তু বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে এই গাছ রোপণ করবেন না। বাড়ির উত্তর পূর্ব দিকে অপরাজিতা গাছ থাকলে বাড়ির সমস্ত নেগেটিভিটি বা বাস্তুদোষ দূর হয়ে যায়, বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে। অপরাজিতার শেকড় কিভাবে ধারণ করবেন? কিছু বিশেষ তিথিতে বিশেষ নিয়মে অপরাজিতার শেকড় ধারণ করতে হয়। অবশ্যই জেনে রাখুন, নীল রঙের অপরাজিতা নয়, সাদা রঙের অপরাজিতার শেকড় ধারণ করতে হয়।
আগামী 5ই জুলাই শনিবার উল্টো রথযাত্রার দিন। এই দিনে অপরাজিতার শেকড়টি তুলে হাতে ধারণ করতে পারলে আপনার জীবনে অনেক নেগেটিভিটি কেটে যাবে, সুখ ও শান্তিতে ভরে যাবে আপনার জীবন। অপরাজিতার শেকড়টি যখন আপনি ওঠাবেন, অবশ্যই পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে শেকড়টি উঠাতে হবে। আর খেয়াল রাখবেন যেন গাছের কোনো ক্ষতি না হয়। অপরাজিতা গাছটির শেকড় ওঠানোর সময় গাছটি যেন অক্ষত থাকে, এটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আর অপরাজিতার শেকড়টি ওঠানোর সময় একটি মন্ত্র তিনবার মনে মনে স্মরণ করে নেবেন। ওং নমঃ বাসুদেবায় নমঃ, ওং নমঃ বাসুদেবায় নমঃ, ওং অপরাজিতায় নমঃ, ওং অপরাজিতায় নমঃ। এই মন্ত্রটি বলে এক নিঃশ্বাসে পূর্ব দিকে মুখ করে উল্টো রথযাত্রার যে তিথি, সেই তিথির সময়ক্ষণ ধরে অপরাজিতার শিকড়টি তুলতে হবে। খেয়াল রাখবেন যে মূলটি বা শেকড়টি আপনি তুলছেন সেটা যেন খুব ছোট হয়। 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের মূল বা শেকড় আপনাকে সংগ্রহ করতে হবে। শেকড়টি সংগ্রহ করা হয়ে গেলে আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর আপনার ঠাকুর ঘরে নিয়ে এসে শেকড়টিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে শ্বেত চন্দন শেকড়টির ওপর প্রলেপ লাগিয়ে অভিষেক করিয়ে তারপর লাল শালু কাপড়ে ভালো করে শেকড়টিকে মুড়িয়ে মা দুর্গার কাছে রেখে আগে মা দুর্গার স্তব গান করবেন, অর্থাৎ পুজো দেবেন। তারপর শালু কাপড়ে বাঁধা সেই শেকড়টিকে শিবলিঙ্গে অর্পণ করবেন। বাবার কাছে সমস্ত মনের আকুতি জানিয়ে তারপরে সেই শেকড়টিকে গ্রহণ করবেন। এই শিকড় পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে ধারণ করবেন। হাতে কিংবা গলায় ছাড়া শরীরের অন্য কোনো জায়গায় এই শিকড় ধারণ করলে সুফল লাভ হবে না। এই ক্রিয়াটি একবার হলেও করে দেখুন, আপনার জীবনে সমস্ত রকম দুঃখ, দুর্দশা, অভাব, অনটন এবং যত অশুভ শক্তি রয়েছে সব আস্তে আস্তে করে দূর হয়ে যাবে।
এছাড়াও একটি উপায় আপনারা করতে পারেন, সেটা হলো তুলসী গাছ। আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ থাকে। সেখান থেকে 4টি তুলসী পাতা, মানে বোটা সহ অক্ষত 4টি তুলসী পাতা সংগ্রহ করবেন। সংগ্রহ করা এই 4টি তুলসী পাতাকে ভালো করে ধুয়ে চন্দন মাখিয়ে আপনার ভগবান নারায়ণ কিংবা কৃষ্ণের পায়ে অর্পণ করুন। অবশ্যই আপনার মনোবাসনা জানিয়ে ঈশ্বরের কাছে তুলসী পাতাগুলো অর্পণ করবেন। ঈশ্বরের কাছে অর্পণ করা এই তুলসী পাতা পরে কোনো রূপার পাত্র কিংবা মাটির পাত্রে ভরে রেখে দেবেন এবং আপনি ঘুমানোর সময় আপনার বালিশের নিচে এই পাত্রটি রেখে দেবেন তুলসী পাতা সহ। 5ই জুন উল্টো রথের দিন এই কাজটি করবেন। 5ই জুন উল্টো রথের দিন আপনার বালিশের নিচে তুলসী পাতাগুলোকে রাখবেন এবং 6ই জুন সকালে ঘুম থেকে উঠে অবশ্যই এই তুলসী পাতাগুলোকে আপনার বাড়ির নিকটে যে জলাশয় আছে সেখানে ভাসিয়ে দেবেন। এতে দেখবেন আপনার জীবনের একটা চিন্তাভাবনার অদ্ভুত পরিবর্তন হয়ে গেছে। আমরা রাতে যখন ঘুমাই আমাদের মনে নেগেটিভিটি উৎপন্ন হয়, অনেক রকম দুশ্চিন্তা দুর্ভাবনা সবই কিন্তু ঘুমানোর সময় আমাদের মনে জাগরিত হয় এবং আমরা যখন ঘুমাই তারপরে অনেকেই আছেন যে খারাপ স্বপ্ন দেখেন। উল্টো রথের দিনে আপনারা ঘুমানোর আগে রসুন একটা লাল শালুতে বেঁধে আপনার বালিশের নিচে রাখতে পারেন। এতেও কিন্তু আপনার জীবনের নেগেটিভিটি বা অশুভ শক্তি যাকে আমরা বলি দূর হবে, আপনার মনকে শান্ত ও স্নিগ্ধ করে তুলবে, যেটা আপনার জীবনে সফলতার প্রতীক হবে এবং জীবনে থাকা সমস্ত রকম দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। উল্টো রথযাত্রার দিন জগন্নাথ দেবকে স্মরণ করে মনে ভক্তি ও বিশ্বাস রেখে এই টোটকাগুলো করতে পারেন। মনের ভক্তি ও বিশ্বাসই সব, এতেই কিন্তু ঈশ্বরের সান্নিধ্য লাভ করা যায়। যতই আমরা যা করি, মনে ভক্তি আর বিশ্বাস না রাখলে সেটা সফল হয় না।
উল্টো রথের দিন যদি আপনার ব্রহ্ম মুহূর্ত থেকে ঘুম ভেঙে যায়, অর্থাৎ ভোর 3টে থেকে 4টার মধ্যে অবশ্যই আপনি উঠে পড়বেন এবং সকালে স্নান সেরে জগন্নাথ দেবের ভোগ অর্পণ করে জগন্নাথ দেবকে পুজো দেবেন এবং মনের বাসনা জানাবেন। উল্টো রথের তিথি অনুযায়ী যখন ভগবানের যাত্রা শুরু হবে, অর্থাৎ মাসির বাড়ির থেকে নিজ গৃহে গমন করবেন, অবশ্যই জগন্নাথ দেবের রথের দড়ি টানবেন এবং ভক্তিভরে জগন্নাথ দেবকে নিজের মনোবাসনার কথা জানাবেন। এতক্ষণ ধরে যারা আমার ভক্তিভরে ভিডিওটা দেখলেন, অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখে যাবেন। আপনাদের একটা কমেন্ট পরবর্তীতে আরও ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে অবশ্যই সাক্ষাৎ হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।